হ্যালো বন্ধুরা, Paromita blog P S channel থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। চলো আজকে তোমাদের সঙ্গে পান্তার রেসিপি শেয়ার করব, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। মেয়ে তো অনেক অনেক অসুস্থ ছিল, জমে মানুষে টানাটানি করে এই একটু সুস্থ হয়েছে। তা আজকে বললো যে মা মাছ ভাজা আর পান্তা খাবো, তাই সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলে এসেছি দেখো এই বাজার দিয়ে এই মাছটা নিয়ে এসেছি, তারপর কাটা টাটার পরে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তা চলো মাছটা কাটি, আজকে পান্তার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
আমি অনেক দিন বাইরে বেরোতে পারিনি, পুরো তো বিছানা শয্যা হয়ে গেছিলাম। আজকে ফার্স্ট টাইম মা মাছ কাটছিল যখন বেরিয়েছি, তাই জন্য একটু দেখছি বাইরেটা বেরিয়ে। এই যে গাছগুলো দেখো কত বড় হয়ে গেছে, পেয়ারা গাছটা সব যেন আমার কাছে কেমন লাগছে, উঠে দাঁড়াতে পারছি না এখনো, মাথা ঘুরছে আমার। টগর ফুলের গাছটা, পেয়ারা গাছে পেয়ারা ভর্তি হয়ে গেছে। একটু দেখছি বাইরে বেরিয়ে, শান্তি লাগছে মনটা। আমি তো বাঁচবো বলে বুঝতেই পারিনি। দেখো বন্ধুরা, গাছে পুরো পেয়ারা ভরে গেছে। সব দিদিরা আটকে গেছিলো আমার অসুস্থতার কারণে, এই যে কাল পরশু করে সব চলে গেছে। আর একজন আছে সতেরো তারিখ চলে যাবে। কত সুন্দর লাগছে আমার টগর ফুলের গাছটা, খুব ভালো লাগছে। এই চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপেও আমি তোমাদের জন্য ভিডিও করেছিলাম, ওই জন্য সবাইকে রিকোয়েস্ট করতাম, অনুরোধ করতাম দেখার জন্য। সবাই হয়তো অনেক বিরক্তি বোধ করতে, এই অসুস্থ বোনটা এতবার করে রিকোয়েস্ট করতো। আমি এত অসুস্থ সবাই দেখেছি, তার মধ্যে একটা দাদাভাই বলেছে কিভাবে হেল্প করা যায় বাংলাদেশ থেকে, সেই ভিডিওটা করে তুমি দাও। তো আমার দাদা বৌদি বাড়ির সবাই দেখে অনেক খুশি হয়েছে। আপনাকে অনেক ধন্যবাদ।
দাদা ভাই, আমার সমস্ত বন্ধু, আমার ফ্যামিলি মেম্বার অনেক আশীর্বাদ করেছো। আর আমি কথা বলতে গেলে আরও ওষুধ খাচ্ছি, মাথা গুলিয়ে যাচ্ছে, গাড়ির আওয়াজে কতটা কি আসছে জানি না, একটু মানিয়ে গুছিয়ে নিও তোমরা। এই যে আমার মায়ের মাছটা কেটে ধোয়া হয়ে গেছে বন্ধুরা। আমার কথা বলার মতন শক্তি নেই। সেই বিয়ে, দাদার বিয়ের আগের থেকে আমি কিছু খেতে পারি না, এ কদিন তো কিছুই খাইনি, মানে কি বলবো কিভাবে আমার দিন গেছে। ডাক্তারটা ভালো, অনেক কষ্টে আমায় সুস্থ করেছে। তো আজকে আমার সত্যিই মাছ ভাজা আর পান্তা খেতে ইচ্ছে হলো, মা সেটা পূরণ করলো। চলো দেখো মাছটা কেটে নিয়েছে। চলো ভিডিওটা দেখো, অনেক দিন ভিডিও তো দিতে পারিনি। তো এই যে মাছ ভাজা করছে আমার দিদি, মা মাছটা কেটে দিয়েছে, দিদি ভেজে নিচ্ছে। সবাই চলে গেছে, একজন দিদি আছে, আর দাদা বৌদি বাপের বাড়ি গেছে। আমার মুখ এমন নষ্ট হয়ে গেছে যে জল পর্যন্ত খেতে পারছি না, কোনো স্বাদ নেই। দেখি আজকে চেষ্টা করব খাওয়ার। চলো মাছটা ভাজা হয়ে যাক, আমি পান্তা খাওয়ার সময় দেখাবো আমি যে কি কষ্ট কি শাস্তি পেয়েছি এই কদিন। তোমাদেরকে সেদিন বলতে বলতে বলা হয়নি, মানে আমার হার্টটা শুধু ডান দিকে, হার্টে এমন জায়গায় একটা কাটা আছে যে দুটো রক্ত মিশে যাচ্ছে। হার্ট যখনই পাম্পিং করছে মানে রক্তটা পুরো বাইরে বেরিয়ে আসছে। এই অবস্থায় আমি মানে কি বলবো, মৃত্যুর সঙ্গে রীতিমতন পাঞ্জা লড়েছি। এই পেশেন্টকে বাঁচানো খুবই মুশকিল, তবু ডাক্তারটা আমাকে বাঁচিয়েছে, আমার কাছে ভগবানের মতন। আর তোমাদের আশীর্বাদে, তোমরা আমার ফ্যামিলি মেম্বার। আমি জাম খেতে খুব ভালোবাসি, জাম, লিচু আর আম আমার প্রিয় ফল। তো কিছুই তো খাইনি, দেখা যাক মা জাম এনেছে, জাম খাবো। তোমাদেরকে দেখালাম, দেখো কি দারুণ জামগুলো। আমার ওষুধ জাম আর হচ্ছে কি মাছ এনেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মা আগের দিন রাতে ভাত করে এই যে ভাতে জল দিয়ে রেখেছিল পান্তা, আর এই যে সর্ষ কাঁচা সর্ষের তেল, পেঁয়াজ, ভাজা লঙ্কা দিয়ে আলু মাখাবে, আর এই যে মাছ ভাজা। চলো এই দেখো সব বাসন টাসন রেডি করে নিয়েছে মা, থালা সবাইকে দেবে খেতে।
এবার খেয়ে দিয়ে নেই, দেখি চেষ্টা করি খাওয়ার। তোমরা পুরো ভিডিওটার সঙ্গে। বন্ধুরা এই দেখো, আগের দিন রাতে মা ভাত করে ভাতে জল দিয়ে রেখেছিল, এই যে হয়ে গেছে পান্তা। আর সবাইকে খেতে দেবে বলে এই যে মা বাসন রেডি করে নিয়েছে। এখানে দেখো আলু ভাতে মাখাবে কাঁচা পেঁয়াজ, সর্ষের তেল, নুন, শুকনো লঙ্কা নিয়েছে ভেজে, ওইটা দিয়ে আলু মাখানো হবে। আর এই যে মাছ ভাজা রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো আমার এই পান্তার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। যদি না আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে থাকো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও, এরকম ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আবার খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, আমার তো শরীর খারাপ। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।